আজকে আমরা কি খেলবো বলো?
কোলবালিশ খেলবো।
এই যে সবাই বালিশ খেলে, আর আজকে আমরা কোল বালিশ খেলবো। খেলতেই হবে।
হ্যাঁ।
শোনো, আগে শোনো, খেলতেই হবে।
হ্যাঁ।
না খেললে হয় না।
না।
না খেললে কি হবে?
মজা হবে।
কি হবে?
মজা হবে।
খেললে মজা হবে?
হ্যাঁ।
কতখানি মজা হবে?
সত্যি?
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, না।
তুমি আমার সামনে।
আমি পারি না তোমার সঙ্গে, কিভাবে পারবো বলো?
এখন তুমি আমি দেবো, তুমি ফকর।
হ্যাঁ এই তো।
তুমি এমনি করবে, আমি দশ পাবো, আমি ডাক করে দেবো।
আমাকে খেলা খেলা শিখাই দিচ্ছে, দেখেছেন? আমাকে খেলা শিখাই দিচ্ছে।
আমাকে দাও।
তুমি কি আমাকে খেলা শিখাচ্ছ?
হুম।
হুম, শিখাচ্ছ খেলা? দাও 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 দাও
তোমার
দাও। তাড়াতাড়ি দাও, আমি তাহলে খেলবোই না, যাও, খেলবোই না, তাড়াতাড়ি দাও। আর দুষ্টুমি করবো না, এখন শুধু খেলবো না। দাও দাও দাও,
আবার
নিয়ে আসো, দাও, তাড়াতাড়ি নিয়ে আসো। নাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আর খেলবো না, আমি ক্লান্ত হয়ে গেছি খেলতে খেলতে, আর খেলবো না। এই এই, না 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 না, খেলবো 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 খেলবো।
বললাম না।
দুষ্টু, খালি ব্ল্যাকমেল করে, দুষ্টু, পচা পচা, দুষ্টু, দাও, দুষ্টু দুষ্টু পচা। কেমন মজা হচ্ছে বলো? কেমন মজা হচ্ছে?
অনেক মজা।
ভালো লাগছে তোমার খেলতে? খুশি হয়েছো তুমি? একটু খুশি হও তাহলে। এটা খুশি হওয়া হইলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আদর করে দাও তো আমাকে, একটু আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। ওরে বাবা, আর একটু আদর করে দাও, একটু পাপ্পা দাও, হাত দাও। ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ, দেখো, বন্ধুদের দেখাও।